নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তবে এই বৃষ্টিতে ভালো থাকার জোয়ার নেই, বাইরে বেরোনো যায় না, বাজারে যাওয়া যায় না, স্কুল তো যেতেই হবে। তো ছুটির দিন বাচ্চাদের আবদারে বানিয়ে ফেললাম চিকেন মোগলাই। এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। এই চিকেনটা আপনারা বোনলেস চিকেন হলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে তো বোনলেস চিকেন ছিল না, বাড়িতে যা ছিল তাই দিয়ে তৈরি করছি। এই চিকেনটাকেই আমি নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা মতো রেখে দিয়ে ভালো করে মেখে নেব, দিয়ে তারপরে আধ ঘন্টা মতো রেখে দেব। তারপরে আমার প্রিপারেশনটা আমি চালু করব। তো চাপা দিয়ে দিলাম, চলুন কিছুক্ষণ রেখে দিই আধ ঘন্টা। চিকেনটাকে 30 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই নুন আর গোলমরিচ দিয়ে। তো ততক্ষণে আমি বাকি জিনিসগুলো প্রিপেয়ার করে নিয়েছি যা যা লাগবে। এখানে হচ্ছে কাজু বাটা, আমি ওই 8-9 পিস কাজু বাটা করেছি। এটা 500 মতো মাংস আছে, তার জন্য 8-9 পিস কাজু বাটা। আর এখানে নিয়েছি টক দই, খুবই সামান্য উপকরণ কিন্তু রান্নাটা সত্যিই সুন্দর হয়। আর এখানে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা আর অতি অবশ্যই আদা বাটা। এই কটি জিনিস লাগবে, আর তার সঙ্গে ঘরের নর্মাল মশলাগুলি লাগবে। তো চলুন রান্নাটা শুরু করে দিই। চিকেন মোগলাই আমরা শুরু করে দিচ্ছি। এখানে কড়াই আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা যে কোনো তেলেই রান্নাটি করতে পারেন, তবে আমি সর্ষের তেলটা বেশি ইউজ করি, তাই সর্ষের তেলটাই দিলাম। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এই পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বা কোড়া আপনারা কুড়েও দিতে পারেন, আমি বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। তেলটা যেহেতু ভালো করে গরম হয়ে গেছে, তাই গ্যাসটা মিডিয়ামে রেখে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, নালে হাই ফ্লেমে থাকলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি প্রথমে একটু। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলে দিয়ে দেবো এর মধ্যে আমি রসুন বাটা, এরই সঙ্গে দিয়ে দেবো আদা বাটা। ব্যাস, এটাকে একটু ভালো করে ভেজে নেব। সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব, যাতে এই কাঁচা গন্ধগুলো, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধগুলো চলে যায়, সেইভাবে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, একটা বেশ ভাজা ভাজা গন্ধ এসছে। এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনটা।
এই রান্নাতে আপনারা যদি বোনলেস চিকেন ইউজ করেন খুব ভালো হয়। যেহেতু বর্ষা থামছে না, বাজারে যাওয়া যাচ্ছে না, যা ছিল তাই দিয়েই আমি করছি। বাচ্চাদের তো একটু আবদার থাকেই, ছুটির দিন বাড়িতে একটু অন্যরকম, তার সঙ্গে বর্ষার দিন, তাই যা ছিল তাই দিয়েই আমি বাড়িতে যেটুকু জিনিসপত্র ছিল তাই দিয়েই আমি রান্নাটা করছি। কিন্তু টেস্টটা সত্যিই অসাধারণ হয়। তো আপনারা যখন করবেন তাহলে বোনলেস চিকেন বাজার থেকে এনে করবেন, রান্নাটা সত্যিই সুন্দর হবে তখন। ব্যাস। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে চিকেনটাকে আপনারা যতক্ষণ হোয়াইট না হয়ে যাচ্ছে চিকেনটা ভাজা হয়ে ততক্ষণ ভেজে নেব। মাঝে মাঝে চাপা খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেছে বুঝবেন কি করে, যখন দেখবেন চিকেনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, যে রেড রেড কালারটা থাকে চিকেনের সেটা প্রায় হোয়াইট হয়ে আসবে, তখনই বুঝবেন চিকেনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আবার একটু চাপা দিয়ে দিই। এইভাবে মিডিয়াম হিটে রেখে, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম হিটে রেখে ভালো করে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে চিকেনের, একদম সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ঘরের যে রেগুলার মশলাগুলো হয় সেগুলো দেওয়ার পালা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলাই ঘরোয়া যে মশলাগুলো হয় সেগুলো লাগবে এর মধ্যে। এবার ভালো করে আবার মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে কষিয়ে নেব। ঝালটা আপনারা যে যে পরিমাণ খান সেইভাবে দেবেন, কারণ আগে প্রথমের দিকে গোলমরিচ দেয়া আছে, তো সেই বুঝে দেবেন। আর লাস্টে আমি কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে রাখবো। তাই এবারে ওই মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সঙ্গেও চিকেনটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই যে কাজু বাটা, কাজু বেটে রেখেছিলাম, কাজু বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাটা দেওয়ার পরেও আবার কিছুক্ষণ কষিয়ে নেব কাজু বাটা দিয়ে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে নিয়ে আসতে হবে, কারণ কাজু বাটা আপনারা জানেন কাজু বাটা দিলে লেগে যাওয়ার একটা বেশ ভালোই ইয়ে থাকে, একটুক্ষণ মোটামুটি নাড়াচাড়া বন্ধ করলেই নিচের দিকটা লেগে যায়। তাই কাজু বাটা দিয়ে একটু ভালো করে মিডিয়াম হিটে কষিয়ে নেব। আরেকটা জিনিস এই সময় দিয়ে দিচ্ছি, ওটা মশলার সঙ্গে দিলেই ভালো হতো, টমেটো কেচাপ একটুখানি, বা আপনারা টমেটো পিউরি করেও দিতে পারেন।
যেহেতু দই দেবো তাই বেশি পরিমাণ লাগবে না, অল্প পরিমাণ টমেটো কেচাপ বা টমেটো আপনারা পিউরি করেও দিতে পারেন, ফ্রেশ টমেটো পিউরিও দিতে পারেন। এবারে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি উপকরণ লাগে না ঠিক কথা, কিন্তু এই কষানোটাই আসল। আস্তে আস্তে মিডিয়াম হিটে দেখে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করলে সত্যিই অসাধারণ হয়। তো এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই দেখুন কাজু বাটাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পরে আবার কষিয়ে নেব ভালো করে। দই দেওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। চিকেন আমার একদম সেদ্ধই হয়ে গেছে, শুধু জল দেব গ্রেভির জন্য। ওই যে কাজু বেটেছিলাম, দইয়ের বাটি, তার ধুয়ে যে জলটা, সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেবেন। রান্নাটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি হবে, খুব বেশি পাতলা হবে না, একটু ক্রিমি ক্রিমি ভাব হবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ফুটতে দেবো, একটু চাপা দিয়ে দেবো আর ফুটতে দেবো। চিকেনটা এভাবে ফুটতে থাক। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা। রান্নাটা খুব বেশি ঝাল হবে না তো, গোলমরিচের ঝাল আর যতটা পরিমাণ আপনারা খান, তবে খুব বেশি ঝাল ভালো লাগবে না এই রান্নাটায়। তাই এইভাবে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেবো। আর এবার অতি আবশ্যকীয় যে জিনিসটা, যেই এবারে একটু বেশি পরিমাণে দিয়ে দেবো কাসুরি মেথি। একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একটু বেশি পরিমাণেই যাবে এই রান্নাটায় কাসুরি মেথিটা, কারণ কাসুরি মেথির ফ্লেভারটা যেন থাকে সেই জন্যই একদম লাস্টে কাসুরি মেথি দিয়ে এবারে কিছুক্ষণ ফুটতে দেবো। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ বলতে ওই 5 মিনিট মতো ফুটতে দিলেই হবে, কারণ চিকেনটা কষানোর সময় আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মোগলাই চিকেন আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি আমার মোগলাই চিকেন। দেখতে অসাধারণ হয়েছে আর গন্ধটাও কসুরি মেথি দেওয়ার ফলে খুব সুন্দর হয়েছে। অল্প সময়ে এবং অল্প উপকরণে বাড়িতে একটি অন্যরকম স্বাদের আপনারা চিকেনের রেসিপি তৈরি করে নিতে পারেন। তাহলে এইভাবে একবার অতি অবশ্যই বাড়িতে বানাবেন এবং বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে খুশি করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন আর অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা।